সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। মুসলিম মা বোনেদের সালাম। আজকে যাইতেছি আমি আর কি আমার বাপের বাড়ি মারে দেখতে। মার শরীরটা শীতকালে তো বয়স্ক মানুষের একটু শরীর আর কি খারাপ থাকে, ভালোটাই কম থাকে, রোদ ওঠে না। মারে একটু দেখে আসি গে, আর শীতের যদি পিঠে কিছু খাইয়াইতে পারি খাইয়ে আসি গে। তো চলেন আপনারাও আমার বাপের বাড়ি আমার সাথে শেয়ার করেন।
এই যেদিকে
গায়ে নেন দিয়ে যাবে
ওখানে যাইবো নাকি না যাবো তারা জানি না।
কে ওখানে গেছে।
এই ব্যাগে কিছু নিয়ে যাবেন আর কি, আমন ধানের আজব চেল আর সিদ্ধ চেল। যেহেতু মা বয়স্ক মানুষ আগের যুগে এই ধান এই ভাত আর কি পছন্দ করতো, তাই নিয়ে যেতেছি। ব্যাগে আছে হালকা পাতলা। অনিমা ধরো তুমি মুরগি হাঁস আমার রেখে গেলাম, অনিমার কাছে খাবার দিও। তোমরা সবাই ভালো থাকো। এই যে নিলয়, এই যাই গে, টাটা টাটা।
আচ্ছা, তো দেখে শুনে যাইও, দেখে শুনে থাইকো।
এ তো এটাই পড়ছি।
ওই যাইবে ওই যে
সরষে খেতে আচার দিয়ে যাওয়া কষ্ট।
খালি মূলে মূলাই ভাত
মূল আর কি।
সবাই মিলে আর কি যাইতেছি, ময়মা আছে, সর্দি আছে, আমরা সবাই একসাথে যাইতেছি। ময়মা অনেকদিন থেকে গেল, বলে তোরা গেলেও একসাথে যাইতাম, তে চলো একসাথে। আবার ময়মাগো পাশের বাড়িতেই আছে, অষ্টবর আছে, অষ্টবর দেখে আসা পারুম, মারও দেখে আসা পারুম।
গাড়ি ঠিক করছে না নাকি?
এখন সঙ্গে
যাইতোই আমরা যাইতেছি আর কি সবাই মিলে। আসসালামু আলাইকুম, ভালো আছো?
আপনি কেমন আছেন?
ভালো আছি। চলো ভাই ঘুরে আসি গে, যাবে না তো তোমরা খেলাধুলা করো।
চৌহত্তরের ভিতর দিয়ে একটা সুন্দর রাস্তা আছে আর কি, এই রাস্তা দিয়ে সবাই যাইতেছি। তার কিছু দূর হেঁটে যে পাকা রাস্তা আছে, পাকা রাস্তায় অটোতে মনে হয় পামু, পেলে এই অটোয় আর কি চড়তে হইব।
পাঁচজন দিয়ে গেছি সকালে।
স্কুল
প্রাইমারি স্কুলের কাছে এসে পড়ছি। দেখি গাড়ি,
অটো নিয়ে আছি, অপেক্ষায় আছি।
আমি রিজার্ভ নেওয়ার জন্য আসছি, সকালবেলা দিয়ে গেছি, এখন নেওয়ার জন্য আসলাম। এই বারান্দা এখন আসলাম।
আচ্ছা সমস্যা নেই, আর অন্য অন্য গাড়ি আছে দেখি ওনারা যাইব কিনা।
গুমগ্রাম গুমগ্রাম
গুমগ্রামের দিক দিয়ে যাইবেন?
গুমগ্রামের দক্ষিণ মুড়া গুমগ্রাম, গুমগ্রাম বাজার ছিলেন না?
ওই আটি বাজার,
ওইটাই দক্ষিণ রূপনগর না, রূপনগর না।
চরকুশনা আটি গ্রাম।
সরকুশ না চিনেন না, হয়েছে না, হাট হয়েছে না, হাটের একটু দক্ষিণ পাশে।
হ্যাঁ হ্যাঁ ওই দানতলা থেকে জল লাগবো, দানতলা থেকে আরো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দান্দার দিকে, তারপর আবার দান্দার দিকে দক্ষিণ দিকে রান্নাবো, দক্ষিণ দিকে।
চাষ কি আছে? চাষ আছে, চাষ থাকলে ধান না থাকলে যায় না। মানুষ
দিদি উঠো উঠো।
হ্যাঁ বাড়া জানে কে 50 50 টাকা।
এই ব্যাগ বসে করো, ওই ব্যাগ বসে না।
বেলা বন্ধ জান গা, রাস্তা ভালো না।
দেখছি আমি।
আবার যে রাত হইলে কইবা কি পার দেয়া গাড়ি রেখে দিব, পরে সমস্যা।
হয়েছে
কালীঘাট গেলে কালীঘাট।
তোমরা জাম্পার গায়ে মাত্র
কত বেচা হয়েছে? রেট বেচা হয়েছে কম, ইবিরা বেলা বেচা হয়েছে কম কিনা জানেন? ওই কালী বাড়িটা খুব ভালো, ওই যার জন্য ওই সব গাড়ি মনে হয় যায়। কালী বাড়িটা দেখতেই সুন্দর। হ্যাঁ,
শক্ত বক্ত দেখতে।
আর ইমান ভালো না। হ্যাঁ, বাইলা মাটি তো। হ্যাঁ, ওইটাও জগ না। অহংকার পছন্দ তো না, এটাই নিব, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ, কানুন কোনো লাভ ওই যে তুমি 4000 না কিন।
আর পাড়া কি নাই? ওই যে খালে কালো করে দেয়।
আমরা ধানতলা বাজারে এসে পড়ছি। ধানতলা বাজারে একটু নামলাম, তো দিদা বাড়ি যাবো, কিছু নিয়ে যায় ওই ধানতলা বাজার থেকে নিয়ে যাবো। তো গুমগ্রাম বাজার থেকে নিতে পারতাম, তো বললাম ধানতলা থেকে নিয়ে যাই, জায়গা থেকে কাছে বাড়ির জায়গা জিনিস মোটামুটি ভালোই। তো এই আরেক গ্রামের সব এলাকার মানুষ, মানে আশেপাশের সব এলাকার মানুষই এই জায়গা থেকে বাজার টাজার করে। তো চলেন যাই, মিষ্টি আর বিস্কিট নিলাম।
ভালো দিলা বাবা,
তো এই কোন গাড়ি কোন জায়গায়? হ্যাঁ মিষ্টি, জিলাপি নাই।
দিলা বাবা
মিষ্টি কত করে?
দিলা নাই তো। তো এসে বললাম আটিগ্রাম আমার বাপের বাড়ি, অটো থেকে আর কি নামলাম। ওখানে চলেন যাই বাড়িতে।
জোয়ান বুড়া আছে না?
আস্তে আস্তে রাত হয়ে গেছে আমাদের।
সন্ধ্যা হয়ে গেছে গা।
ওই তো বাড়িতে যেতে যেতে হাত মুখ ধুতে যেতে রাত হয়ে যাইব।
বাড়িতে আর কি উঠি নাই দিদি, দেখি বৃষ্টি তো মনে হয় আশপাশ বা আকাশের পরিস্থিতি বেশি ভালো না। দিদি আর কি শুকিয়ে রাখছিল, এগুলো বাড়িতে নিতেছে। এগুলো বাড়িতে নিয়ে যাবি না দিদি?
আবার বৃষ্টি আইলে ভিজে কানা কানা।
হ্যাঁ, এখনকার দিনে বৃষ্টি হইলে বিপদ, শীতের দিনে।
এই দুই আইলে সঙ্গ আছে না তো গো?
হ্যাঁ
দুই এলে সঙ্গ আছে না? দুই আইলে
না,
বড় সঙ্গ, বড় সঙ্গ।
এক এক একই একই হতো।
একটু না দেখ।
কিরে কি খাবার টাবার?
ভালোই, তোমার?
আসি কোনো রকম খুশি খুশি। তো ও বেটির ঘরে দিছ?
শীতের দিন নেই, আগে আগে করে যা
সজীব বাড়িতে না? ও আচ্ছা, রাত্রে দেখা করে মনে।
কৃষ্ণা ভালোই আছো? মারে এই দিস, স্নান করে দিস সাবান।
ভিডিও করবান
এটা প্রতি এটা দিয়ে স্নান করে এসেছে। আর এই জায়গায় খেতে সবজিগুলো নিয়ে এসে সারা দাদু এই আইতে
ভালোই
আমি মনে করি
সব না,
বড়
যাও আমাকে অন্তরি
আইতে সব উঠে উঠে নিয়ে এসে।
আমরা ই করতে হয় না,
না, গাছ মরে গেছে গা, তা নিয়ে নিয়েছে মেশিনে যাবো গা, মেশিনে গেছে
ওই এইবার আমাকে
এই জায়গায় আছে ডেল, একটু ডেল রাঁধছিলাম তাই নিয়ে এসেছি।
গা।
এইবার আবার আমাকে সবজি বড় হইল না, বুঝলাম না।
আর এই পাশে আছে এই জায়গায় আতপ তেল আছে, সিদ্ধ তেল আছে আমনদানির। একদিন মারে সিদ্ধ দিয়ে গরম গরম একদিন দিয়ে রানলে এখানে। আর এই যে
বুদ্ধি আছিল
এই একটা বিস্কুট আনছে, আর এই যে মিষ্টি।
হাতরাও যে ই গরম করলে পরে খেয়ে নি তোমার বাপের ই কি
ওহন মারে দিমু, দেই মিষ্টি দেই, বিস্কুট পরে খাবেন নি মিষ্টি।
পরে দিছনি খাইছে কতক্ষণ আগে
একটু পরে দিব না খাই।
ওই যে ও বিরিয়ানি খেয়াল দেখুন,
না গরম করুম
গরম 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 করছে সকালে।
আমার ফ্রিজের পাশে রাখ দিব সেই মানুষ।
কিনলে
না গরম করে দিই
ফ্রিজে না কোনো,
গরম করে না, গরম করে না,
আমি দেখো তোমাকে যেমনি সুবিধা এইভাবে ওইটাই ভালো, যেটা
ফ্রিজে তা না,
গরম কর,
ভালো মনে হয়।
বেশি গরম করলে ভালো লাগবো না, এক গরম করছে ওটা
গরম করলে না, গরম করে নি।
না, সকালে গরম করছে না,
ফ্রিজের পাশে রাখ দিব না, আমার সমস্যা আছে।
ফ্রিজের না বলে
ফ্রিজে না তো
ফ্রিজের তো এই যে
হ হ হ
না,
একেবারে ঠান্ডা, তুমি দেখো।
এত গরম করুম মানে
এখানে আমি খাবার দাম মোরবার নিয়ে
ওই ফ্রিজে না ডেকে থেকে সকালে গরম করছে আবার ডেকে আসা।
কে গরম করে খানা তো গরম করে খানা।
ধরো জালি দিয়ে ডেকে থাকা পরে আমি যাবেন।
আর কি ভক্ত ইয়ের ম্যারেজ ডে বিরিয়ানি সবাই খাও। কৃষ্ণার নিগের আমি আর কি রয়েছে অনেক অনেকগুলো, তো দেখেছি কৃষ্ণা একটু, কৃষ্ণা তো পছন্দ করে, তে অল্প নিয়ে যাই, তাই নিয়ে এসে আর কি।
ভালোই। আর আমি কয়টা পয়সা কীর্তনে গেছিলাম, কয়টা পয়সা
কীর্তন এবার আজকে যাইবে না মাসি?
এই বছর না এই যে কপিগুলো না একটু বড় কম হয়,
এই বছর কই ওই এই পারলাম না, এই যে ইয়ার বেশি
বড় খুব কম হয় অনেক।
এমনি খাইতে স্বাদ আছে।
হইবারই নয়।
এত বড় বড় গাছ হয়েছে সেখানে অনেক কি মন ধরবো সেটা আর কি করুন যায় না। আর এখানে এই আছে, এটা স্বাদ আছে খুব। না খেতে গেলে উগরিয়ে নিয়েছি শিকড় টিকড় শুদ্ধই। হ্যাঁ এগুলো স্বাদ আছে, আনলেও নিরামিষ তরকারি ভালো লাগে। তো আমি সব ই করে দিই।
ওই শালগম কত খেতে মানে মেশিন উঠে নিয়েছে, কেটে কেটে নিয়েছে।
থুয়ে দাও গা কৃষ্ণ। আর এই যে এটা তোমার দিদির সাবান আপাতত
কি মেরিল সাবান তো মেরিল না কিয়া বাসনা আছে মা, না বাসনা সাবান দিয়ে স্নান করতে পছন্দ করে, ওরে দিয়ে ভালো করে ফেন নিয়ে স্নান করে দিবি, শরীর দিয়ে অনেক বাসনা করবি।
আজকে দিছি মনে হয় স্নান করে সাবান সুবান দেন
হ বাসনা করবি। তাই তো জানি দেখে কইছি বলে ভালো হয়েছে পাইছি।
ই দাও থাও বাইরে খাও
মাছ এই নে এই চেরেন দেখে
খাও, যার যার মন চায় মুড়ি দিয়ে। আমি খেয়ে নই আগে।
নেও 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 দেখার
আমার
অনেক কিছু যা থাকে আমার
বোনে
গরিব মানুষের ফোন
ছোট বোন আইছে, বোনের জামাই মিষ্টি নিয়ে আইছে, তাই এখন পরিবেশ করব।
হ্যাঁ,
পরিবেশন।
খাইবে মিষ্টি।
হ্যাঁ,
চাইছি বাপের বাড়ি
মিষ্টি জাল
কাটামাটা করিস না,
ঝাল
মিষ্টি নে,
দান্তারা বাজারে মিষ্টি।
তাহলে
কালকে নিয়ে আসো ভালো মিষ্টিওয়ালাটা
ধানতলা বাজারে কি মশলার দাম মিটে
তো মিষ্টি নিয়েছিলাম, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নই। মা আগে, মা তো একটু বেলা থাকতে খেয়েছে, মারে এই সময় আর কি আসলে পরে একটু পরে খাওয়াই দিছি। মানে আমরা একটু রাত হয়েছে, সবাই মিলে
নে,
নিছি না,
গল্প টল্প করলাম। তো এখন মিষ্টি দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নে।
খার এটা নে, এনটালুম না কোন কোন আনছো ঘুম গাওয়ান না
না ধানতারা বাজারে
স্বাদ আছে
নে কৃষ্ণা নে,
নিছি।
সজীব নিস
নিছি না, না
নে, আর এটা নে
নে
না
আছে নে
না?
না না
না
মিষ্টিগুলো অনেক ভালো, তাই না?
তুমি কই আনছো ঝাল, আমি কই আনছি বেশি মিষ্টি।
অনেক স্বাদ। আমরা তো সবসময় মির্জাপুরের মিষ্টি খাই, ধানতারা বাজারের মিষ্টি কম খাই। আজকে খেয়ে দেখলাম আসলে ভালো, তাই না? মিষ্টিগুলো ভালোই।
খারাপ না তো ধানতলার মিষ্টি।
ভালোই
দাও
দেই
তার মিষ্টি কেমন হয়েছে?
তো আজকে বাপের বাড়ি আসলাম, যত কিছু দেখানো দেখাইলাম,
না
নে।
নে আর এটা তো
না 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 আনিম না, আনিম না, না
রাত হয়ে গেছে, আজকে আর কিছু দেখাম না,
আছে দেখ।
আনিম না, আশা নেই আনিম না।
ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।